আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে কিভাবে সবচাইতে কার্যকর উপায়ে এবং সবচাইতে ভালো উপায়ে মাথায় থাকা বিরক্তিকর খুশকি দূর করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটা তাদের জন্য স্পেশাল এবং খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা খুশকির সমস্যায় ভুগছেন। মূল ভিডিও দেখতে থাকুন এবং শিখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো Dancel shampoo. এই Dancel shampoo কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, কারা ব্যবহার করতে পারবে, কিভাবে ব্যবহার করতে হবে, দাম কত এবং তার আসার বিষয় A to Z। চলুন শুরু করা যাক Dancel shampoo সম্পর্কে। সাধারণত দেখা যায় আমাদের মাথায় খুশকি হলে আমরা বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করি। সেটা ঘরোয়া পদ্ধতি হতে পারে, প্রসাধনী সামগ্রী হতে পারে এবং বাজারে বিভিন্ন ধরনের থাকা শ্যাম্পু হতে পারে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ধরনের বিরক্তিকর খুশকি দূর করার জন্য আমরা যেসব শ্যাম্পু ব্যবহার করে থাকি কিংবা প্রসাধনী সামগ্রী ব্যবহার করি, দেখা যায় সেগুলো তো ভালো কাজ হয় না, বরঞ্চ আমাদের চুলে আরও সমস্যা হয় এবং স্কিনে অসুবিধা হয়। তো কিভাবে সবচাইতে কার্যকর এবং ভালো শ্যাম্পুর মাধ্যমে বিরক্তিকর এই খুশকি দূর করবেন, সেটা ছেলে হোক কিংবা মেয়ে সবারই, তা আজকের এই ভিডিওতে A to Z অর্থাৎ বিস্তারিত আলোচনা করব। মূল ভিডিও দেখতে থাকুন এবং শিখতে থাকুন। একটা কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ ঠিকানা @medicinetipsfacebook.com। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন জেনে নেওয়া যাক Dancel shampoo সম্পর্কে। এই Dancel shampoo সাধারণত কিটোকোনাজল 2% গ্রুপের একটা শ্যাম্পু, যা জিঙ্ক এবং ভিটামিন ইর সমন্বয়ে তৈরি এবং বাংলাদেশের স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল ইনসেপ্টা তৈরি করেছে এই শ্যাম্পু। এখন চলুন জেনে নেওয়া যাক এই ড্যানসেল শ্যাম্পুর কাজ কী। সাধারণত দেখা যায় খুশকি দূর করার জন্য খুবই কার্যকর এই Dancel shampoo, যা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। হোক ছেলে কিংবা মেয়ে, সবার জন্য খুবই কার্যকর সমাধান এই Dancel shampoo. চলুন এবার জেনে নেওয়া যাক এই ড্যানসেল শ্যাম্পুর ব্যবহার বিধি। সাধারণত এই Dancel shampoo ব্যবহার বিধি সপ্তাহে 3 দিন, অর্থাৎ একদিন পর পর সপ্তাহে মোট 3 দিন শ্যাম্পু করতে হবে। এবং সাধারণত যাদের দেখা যায় গায়ে অ্যালার্জি এবং চুলকানির মতো ভাব আছে, সেখানে এই শ্যাম্পুর কিছু অংশ অর্থাৎ গেজা ওই চুলকানি এবং অ্যালার্জির ভিতরে লাগিয়ে দিন, দেখুন সেটাও দূর হয়ে যাবে। এবং আমাদের যে মাথায় খুশকি হয় শ্যাম্পু করার পরে, অর্থাৎ ওই শ্যাম্পুর গেজা সেটা মাথায় কিছুক্ষণ রেখে দিন, সেটা 5 মিনিট হতে পারে কিংবা 10 মিনিট, তার কিছুক্ষণ পরে মাথা ধুয়ে ফেলুন। এভাবে সপ্তাহে মোট 3 দিন শ্যাম্পু করতে থাকুন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন চলুন জেনে নেওয়া যাক এই শ্যাম্পুর দাম কত। আপনারা শুনলে আশ্চর্য হবেন যে এই শ্যাম্পুর দাম একেবারে খুবই কম, যা আপনাদের নিয়ন্ত্রণের ভিতরে, অর্থাৎ আপনাদের ক্রেতা সামগ্রীর ভিতরে। সাধারণত 230 টাকা এক এক পিস Dancel shampoo, যা আমাদের খুশকি দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে এবং ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা হয়তো এখন বলতে পারেন যে এই Dancel shampoo কি সবাই ব্যবহার করতে পারবে? উত্তরে বলবো হ্যাঁ, এই Dancel shampoo সবাই ব্যবহার করতে পারবে, হোক ছেলে কিংবা মেয়ে, সবার জন্য খুবই কার্যকর সমাধান। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুকে যুক্ত হতে পারেন। আর কোন বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন, যাতে আমরা ওই বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত ভিডিও নিয়ে আসতে পারি। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখুন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও যে সবচাইতে কার্যকর এবং ভালো উপায়ে কিভাবে আমাদের মাথায় থাকা বিরক্তিকর খুশকি দূর করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তীতে ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।